জান্নাত কি দ্বারা বানালেন আল্লাহ রব্বুল আলামিন, জানতে ইচ্ছা করে না? পরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুলনা, আমরা সবাই একত্রে নবীজিকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল জান্নাতু মা বিনাউহা, আপনি আমাদেরকে জান্নাতের সুসংবাদ দেন। ইয়া রাসূলুল্লাহ, আমাদের জানতে বড় ইচ্ছা হয়, আমাদের মনটা জানতে বড় ব্যাকুল হয়ে থাকে, জান্নাতটাকে আল্লাহ কিভাবে বানালেন, জান্নাতের ভবনটাকে আল্লাহ কি দিয়ে নির্মাণ করলেন? বলি সুবহানাল্লাহ। কি দিয়ে বানালেন জান্নাত, আমরা একটু জানতে চাই। আল্লাহর রসুলের সাহাবীরা যখন এই জিজ্ঞেস প্রশ্ন করল, নবী আমার ডাক দিয়ে বলেন, ক্বালা লাবিনাতুম মিন ফিদ্দাতিন ওয়া লাবিনাতুম মিন যাহাব। হে আমার সাহাবায়ে কেরাম শোনো, জান্নাতের এক একটা ইট হবে রূপার, লাবিনাতুম মিন ফিদ্দা, একটা ইট হবে রূপার, ওয়া লাবিনাতুম মিন যাহাবিন, এবং আরেকটা ইট হবে স্বর্ণের। কিসের বলেন? স্বর্ণের। একটা ইট বানালাম রূপার মাধ্যমে, আরেকটা ইট বানিয়ে দেব স্বর্ণের মাধ্যমে। এর মানে স্বর্ণ আর রূপার পাল্টাপাল্টি ইটের মাধ্যমে জান্নাতের বিল্ডিংটা নির্মাণ করা হবে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাসূল বললেন, ওয়ামিলাতুহাল মিসকুল আজফার। আর যে মশলা হবে, ইটগুলো বসাতে হবে না? রাজমিস্ত্রি ভাইয়েরা যখন ইটগুলো বসায় মশলা দেয় না, নাহলে তো ইট থাকবে না। আল্লাহ রাসূল বলেন যে আল্লাহ রব্বুল আলামিন ওই ইটটাকে বসানোর জন্য যেই মশলাটা দিবেন, মিলাতুহা, এটা দিবেন, এটা হবে মৃগ নাভির, হরিণের মৃগ নাভির যে মেশকে আসফার, ওই সুগন্ধির মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন এটাকে নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। এর মানে আমাদের বিল্ডিং থেকে ঘ্রাণ শুনলে সিমেন্টের গন্ধ আসে, বালির গন্ধ আসে। আল্লাহ বলেন, না, তোমার বিল্ডিংটা হবে একদম সুগন্ধে মুখরিত হয়ে যাবে, তোমার বিল্ডিংয়ের প্রত্যেকটা আস্তর থেকে সুগন্ধ বের হবে। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাসূল বললেন, ওয়াতারিবাতুহা জাফরান, এবং এটাকে যে আস্তর করা হবে এটা হবে জাফরানের মাধ্যমে, জাফরানের মাধ্যমে এটাকে আস্তর করা হবে।